এলেমের কোনো বিকল্প নাই। আমাদের এক একজন আলেম, এক একজন তরুণ দাঁড়িয়ে থাকবে, আর বাতিলপন্থী তারা যতই হুঙ্কার দেখ, আমাদের দলিলে তারা কুপোকাত হবে ইনশাল্লাহ। তার কারণ আমাদের প্রত্যেকটা দলিল হয় কোরআনে কারিম থেকে অথবা বিশুদ্ধ সহিহ বুখারী মুসলিমের হাদিস থেকে। তারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য সম্মানিত সুধী। তার কারণ তাদের শুধু চাপায় জোর আছে, দলিলের কোনো জোর নাই। এটা আমাদেরকে প্রমাণ করে দিতে হবে। আহলে হাদিসরাই যুগের শ্রেষ্ঠ, শতাব্দীর শ্রেষ্ঠ, এরাই হলো কেতাব ও সুন্নাহর আলোকে জীবন পরিচালনাকারী এবং এরাই সঠিকভাবে মানুষের দাওয়াত প্রদান করে। একটি সালাফি নামে, আহলে হাদিস নামে তারা একটা মত বিনিময় সভা আহ্বান করলেন। তো সেখানে এমন ব্যক্তিকে তারা সভাপতিত্বর সভাপতিত্বের চেয়ারে বসালেন যিনি নিজেই আহলে হাদিস এবং সালাফি শব্দটা পছন্দ করেন না, এবং সেই মজলিসেই একজন ডক্টরেট ডিগ্রিধারী তিনি বললেন, কিসের সালাফি, কিসের আহলে হাদিস, এ নামের প্রয়োজনীয়তা নাই। তা আসলে আমরা মানে অনেকে কিন্তু খাসি হয়ে যাচ্ছে। আমাদেরকে ষাঁড় হয়ে থাকতে হবে, আপোষহীন হয়ে থাকতে হবে। আমরা আহলে হাদিসরা কোশ্চেন কেন চেয়ারের জন্য দাওয়াতের কাজ করি না, যে আমরা ভোটের জন্য মন্দিরে চলে যাব আর মন্দিরের প্রশংসা করব, এই বৈষম্য পথভ্রষ্ট নীতিতে আহলে হাদিসরা বিশ্বাস করি না। আমরা আমরা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আর বাংলাদেশের মাটিতে তাওহীদ প্রতিষ্ঠার জন্যই আমরা সংগ্রাম করি আল্লাহর রহমতে। রংপুর জেলা জমিয়ত আহলে হাদিস কর্তৃক আয়োজিত আজকের এই বিভাগীয় কর্মী প্রশিক্ষণ এর সম্মানিত সুযোগ্য সভাপতি, অত্যন্ত বর্ষিয়ান সংগঠন সংগঠক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব শেখ মামদুহুর রহমান হাফিজাহুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে অত্যন্ত মূল্যবান যিনি বক্তব্য পেশ করেছেন শেখ আবু আবদুল্লাহ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, সুযোগ্য সেক্রেটারি জেনারেল এবং প্রখ্যাত বাগ্মী। আরও রয়েছেন আপনাদের সকলে অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব প্রখ্যাত বাগ্মী, লেখক, গবেষক শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ, এবং আমাদের জমিয়ত এবং জমিয়তের গঠনতন্ত্র বিশেষজ্ঞ আমি বলবো, এবং সাবেক সাবেক সুব্বান পরিচালক এবং নেতা অধ্যাপক আসাদুল ইসলাম, এবং আমাদের শায়েখ সোহাইল আহমদ আল মাদানী হাফিজাহুল্লাহ, এবং আমাদের প্রিয় ভাই শায়েখ আব্দুল মাতিন আব্দুল মালিক, এবং সম্মানিত আমাদের জনাব শাহজাহান কবির সাহেব যেন অত্যন্ত অনুপ্রেরণাদায়ক বক্তব্য রেখেছেন, এবং অত্র জেলা এবং বিভাগের সম্মানিত সকল ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, এবং আজকে উপস্থিত সম্মানিত সুপ্রিয় প্রশিক্ষণার্থী আলেম ওলামা নেতাকর্মীবৃন্দ। আলহামদুলিল্লাহ, আমি শুধু একটু কথা বলতে চাই, এই প্রশিক্ষণটা কিসের আলোকে হবে?
এই প্রশিক্ষণটা হবে কোরআন ও সুন্নাহর আলোকে, আমাদের প্রিয় নবীর জীবন আদর্শের আলোকে, দুনিয়ার সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক দাঈ ইলাল্লাহ এবং আম্বিয়া কেরামদের মধ্যে শ্রেষ্ঠ এবং মহামানব সৃষ্টির সেরা হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে, তিনি শুরু করেছিলেন শূন্য থেকে, একজন ব্যক্তি। আজকে সমগ্র বিশ্বে দুই শত কোটি মুসলমান, আলহামদুলিল্লাহ। এই দুই শত কোটি মুসলমান মুসলিম তারই দাওয়াতের ফসল। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাদের প্রিয় নবীর দাওয়াতের ফসল আজকে আমরা দুই শত কোটি মুসলিম, এবং শুধু তার দাওয়াতের প্রভাব আমাদের দুই শত কোটি মুসলমানের মধ্যেই সীমাবদ্ধ নয়। বর্তমানে আটশো কোটি যে মানুষ এবং তার যুগ পর্যন্ত আরো কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সবার উপরে প্রভাব, বিভিন্নভাবে প্রভাব রয়েছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি কিভাবে বিদ্যুৎ গতিতে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়ে দিলেন, সামাজিক পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, সাংস্কৃতিক পরিবর্তন, আকীদাগত পরিবর্তন, চিন্তার জগতে পরিবর্তন, ধর্মীয় পরিবর্তন কিভাবে সম্ভব হয়েছিল আমাদের একজন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে? আমাদেরকে সেই টেকনোগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা কিন্তু এখনো বাংলাদেশে, আমার পূর্বের এক বক্তা শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন বলেছেন যে আমরা এখনো প্রকৃত স্বাধীনতা ভোগ করছি না। যেদিন বাংলাদেশ শিরক মুক্ত হবে, বেদাত মুক্ত হবে, এ তথাকথিত মাজার মুক্ত হবে, সেদিন আমরা প্রকৃত স্বাধীনতা ভোগ করব। এবং আমি ক্লিয়ার বলতে চাই, এখনো আমরা বাংলাদেশের অনেক জায়গায় আমরা যেন মক্কি জীবনে আছি, ফিল আহদিল মক্কি, কোথাও কোথাও ফিল হুকবাল মাদানিয়া, কোথাও কোথাও মদিন মাদানি জীবন আমরা আছি, যেমন উত্তরবঙ্গ আলহামদুলিল্লাহ। কিন্তু অসংখ্য জায়গায় আপনি লক্ষ্মীপুরে যান, নোয়াখালী যান, আরো আরো বিভিন্ন জায়গায় এখনো আমাদের আহলে হাদিস অনুসারী যারা যারা নতুনভাবে সালাফ আকীদা মানহাজ গ্রহণ করতেছেন, তারা বিভিন্ন হুমকি ধমকি নির্যাতনের তারা শিকার হচ্ছে। এজন্য আমাদের তাদের নিয়ে ভাবতে হবে। এবং ওখানে যারা বসবাস করে তাদের বক্তব্য কিন্তু অত গরম দিলে হবে না। বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি আহসান, সুষ্ঠুভাবে আমাদের দাওয়াত দিতে হবে।
তা আমি সংক্ষিপ্ত ভাষায়, যেহেতু আপনার পড়ন্ত বেলায় আমরা চলে এসেছি, খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাহেব বলেছেন যত ভালো কথা বলি এখন আপনারা গ্রহণ করবেন না, গ্রহণ করার মানসিকতা থাকবে না। আমি তারপরে দু একটু কথা বলতে চাই যে আমরা কেবলমাত্র যদি তিনটি গুণ অবলম্বন করি, আমরাও বিশ্বনবীর আলোকে আমরাও বাংলাদেশে বিপ্লব সৃষ্টি করতে পারবো ইনশাল্লাহ। তার কারণ আমাদের প্রিয় নবী ছিলেন দীপ্তিমান পূর্ণিমার চাঁদ, আর সেই মিশকাত নবুয়া থেকেই, সে নবুয়াতের তাক থেকে আমরা গ্রহণ করে আমরা তো সেই মিটমিটে করে জোনাকি জলে, আমরা সে জোনাকির আলো হয়েও আমরা বাংলাদেশকে আলোকিত করতে পারবো ইনশাল্লাহ। প্রথম যে গুণ অর্জন করতে হবে, সে গুণটি শুধু ছাত্রদের জন্য নয়, সে গুণটি শুধু কর্মীদের জন্য নয়, সে গুণটি সবার, নেতা, কর্মী, মুসলিম, আলেম, ওলামা, ছোট বড়, নারী পুরুষ, সবার জন্য ফরজ। সেটা হলো ইখলাস, একনিষ্ঠতা, বিশুদ্ধতা, আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহর উদ্দেশ্যে আমরা যদি কাজ করি, আমাদের পারস্পরিক কোনো দ্বন্দ্ব, সংঘর্ষ, বিভাজন, ভুল বোঝাবুঝি হবে না। আল্লাহর উদ্দেশ্য যদি কাজ করি। আর আল্লাহর উদ্দেশ্য যদি কাজ না করি, আমি যদি নেতৃত্ব না পাই, আমি যদি একটা ভালো চেয়ার না পাই, আমি যদি একটি সাংগঠনিক সম্মান মর্যাদা না পাই, তখন আমরা দলাদলি সৃষ্টি করি, আমরা একে অপরের সমালোচনা শুরু করি। এজন্য আমাদের ইখলাসের সাথে সম্মানিত শ্রোতাবৃন্দ, পদ না পেলে আর বেশি কাজ করবেন। আপনি দেখাই দিবেন যে আপনি পদের জন্য কাজ করেন, আপনি কাজ করেন আল্লাহর জন্য। ওয়ালিল্লাহি আলা নাস হিজ্জুল বাইত, সবকিছুতে আল্লাহর সন্তুষ্টি, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য থাকতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। আমি এ সম্পর্কে দ্বিতীয় শর্ত বলি, সেটার প্রাসঙ্গিক হবে, ইলম অর্জন করতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। আমাদের সবচেয়ে বড় হাতিয়ার, দাওয়াতের সবচেয়ে বড় অস্ত্রই হলো আমাদের ইলম। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন, প্রজ্ঞার সাথে, জ্ঞানের সাথে, যুক্তির সাথে। ওয়াকাযালিকা ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতিস সামাত মালাকুতিস সামাওয়াতি ওয়াল আরদ। এভাবে দলিল, আমাদের দলিল সহ বক্তব্য দিতে হবে, আমাদের দলিল শিখতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তো আমি শুধু একটি হাদিস, যে হাদিস ইখলাসও আছে ইলমও আছে, বলে আমি আলোচনা শেষের দিকে যাব সম্মানিত শ্রোতাবৃন্দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদের হাদিস, শাইখ আলবানী সহিহ বলেছেন, অনেকে হাসান বলেছেন, যে মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এমন ইলম অর্জন করে, মানে শরীয়তের ইলম, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, কিন্তু সে কি জন্য ইলম অর্জন করলো? এ পার্থিব স্বার্থ উদ্ধারের জন্য, দুনিয়ার সম্পদ অর্জনের জন্য, দুনিয়ার পদমর্যাদার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই ব্যক্তি জান্নাতের কোনো সুঘ্রাণও পাবে না, প্রবেশ তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। এবং জান্নাতের সুঘ্রাণ পাঁচশো আপনার বছরের রাস্তার দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, সে সেটাও পাবে না। এখানে আল্লামা উবায়দুল্লাহ রহমানী মুবারকপুরী মিরাতুল মাফাতির লেখক চমৎকার তিনি একটা ব্যাখ্যা করেছেন যে শুধুমাত্র যদি কেউ দুনিয়ার জন্য এলম অর্জন করে তার এ পরিণতি, কিন্তু কেউ যদি দুনিয়ার জন্য এবং আখিরাতের উভয়ের জন্য তাশরিক দুটোর জন্য এলম অর্জন করে তার জন্য এই আশঙ্কা নাই, তার জন্য হুমকি নাই। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করেছেন, লা তাজআল আকবার হাম্মিনা দুনিয়া, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এ দুনিয়ায় আমাকে আমাদেরকে তুমি একদম প্রধান লক্ষ্য মৌলিক উদ্দেশ্য তুমি করিও না। এজন্য আমরা দিন দুনিয়া দুটো অর্জন করতে হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কিন্তু আখিরাতের উদ্দেশ্য এটা আমাদেরকে সবার ঊর্ধ্বে দিতে হবে সম্মানিত শ্রোতাবৃন্দ। তো আমি আরেকটি যেটি বলেছি যে আমাদের সফলতার পিছনে সবচেয়ে বড় সিঁড়ি হবে দাওয়া ইলাল্লাহ। আমাদের শুধু ইলম অর্জন করলে হবে না, আবার আপনি ইখলাসের মধ্যে থাকলে হবে না, সেটাকে ছড়িয়ে দিতে হবে। কুল হাদিহি সাবিল, যারা বল আদু ইলা আলা বাসীরা, সে দাওয়াত দিতে হবে। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আমাদের সে তাবলীগ করতে হবে। আমি আমাকে একটা বিষয় বলতে বলা হয়েছে, এক মিনিট বলবো, যেহেতু আপনারা ব্যস্ত, ক্ষুধার্ত, ক্লান্ত। তো তার আগে আমি একটা কথা বলতে চাই। আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল চমৎকার একটা বিষয় তিনি তুলে ধরেছেন যে অনেকে আহলে হাদিসের ছদ্মবেশে সালাফি সেজে তিনি মাশাআল্লাহ দুই এক নামও বলেছেন। তো আমি একটা বিস্ময় প্রকাশ করতে চাই। কিছুদিন পূর্বে আমাদের আহলে, তো সুতরাং এদিক দিয়ে আমরা অত্যন্ত আপোষহীন থাকবো। আমরা আমরা কারোর সাথেই বাতিলের সাথে আমরা কোশ্চেন করলে আপোষ করতে পারি না সম্মানিত শ্রোতাবৃন্দ। আর আমাকে আজকের আমাদের সেক্রেটারি শায়েখ আব্দুল মালিক সাহেব তিনি আমাকে বলেছেন, এই তথাকথিত এই যে যারা আহলে কোরআন বলে, আসলে আহলে কোরআন সাহেব বিন বাজও বলেছেন ওদেরকে আহলে কোরআন বলা সঠিক না। তার কারণ আমরা তো আহলে কোরআন, ফাউতিরু ইয়া আহলে কোরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আহলে কোরআন বলেছেন।
ওরা মুনকির সুন্নাহ, হাদিস অস্বীকারী। এদের ব্যাপারে বলার কিছুই নাই। আমি শুধু যুগ শ্রেষ্ঠ দুজন আলেমের ফতোয়া দেব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তিনি বলতেছেন, লা ইউসাল্লা আলাইহিম, এদের জানাজায় শরীক হওয়া যাবে না। ওয়ালা ইদফানুন ফি মাকাবিরিল মুসলিমিন, মুসলমানদের কবরস্থানে এদের দাফন করা যায় নাই, যারা আহলে কোরআন তথাকথিত, এরা কাফের। সাহেব বিন বাজ বলতেছেন, দাল্লুন মুদিল্লুন কাফিরুন বিইজমা'i উলামাইল মুসলিমিন, মুসলমানদের সকল আলেমদের ঐক্যমতের ভিত্তিতে হাদিস অস্বীকারী কাফের। তাকে আল্লাহ নিজে বলছেন যে ফাইন তাওয়াল্লাউ, আল্লাহ রাসূলের আনুগত্য তাদের মুখ ফিরে যায়, ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা তাদের কাফের বলেছেন। ওমা ইউশাকিক রাসূল, আল্লাহ বলছেন সেখানে আমি তাদেরকে জাহান্নামে ঢোকাবো। ক্লিয়ার। সুতরাং আমি মনে করি এই আহলে হাদিস সমাজের এখানে অনেক নেগেটিভ সাইড আছে। আমাদের মধ্যে যত বাতিলপন্থী এখানে কিন্তু ছদ্মবেশে ঢুকে, গলার সাথে গলা মিলিয়ে নি, অত্যন্ত একটা দুর্বলতা। কাজে মানে মিক্স মিক্সচার এদের দ্বারা সমাজের ক্ষতি ছাড়া একনিষ্ঠ থাকবেন। বলি ইব্রাহিম কি বলেছিলেন, কাফা বাইনানা ও বাইনাকুমুল, ওই ধরনের নির্ভীক এবং আপোষহীন বাতিলের সাথে কোন আপোষ যদি সিংহাসনে বসিয়ে দেওয়া, কর্তৃত্ব দেওয়া হয়, প্রেসিডেন্টশিপ দেওয়া হয়, চেয়ারকে লাথি মারবো, আগে আমরা তাওহীদ ইনশাআল্লাহ। তো আলোচনা আমি আর দীর্ঘায়িত করতে চাই না। এমন একটা সুন্দর আর অনেক মূল্য, আলহামদুলিল্লাহ আমি যতটা শুনেছি, আমি আশাবাদী আমাদের মাশাআল্লাহ অনেক শিল্প ডোনার আছেন, বিত্তশালী আছেন, যেভাবে উজাড় করি, এই যে আমাদের জনাব শাহজাহান মোহতারাম, উনি আপনার প্রায় একশোটা কেন্দ্রে উনি অনুদান দিয়ে থাকেন, পরিচালনা করে থাকেন। এটা তো আমাদের মনে করি এটাই একটা সবচেয়ে আমাদের মৌলিক লক্ষ্য যেখানে আমরা পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। আমরা আশা করি বর্তমান আমরা আর্থিক সংকটে আছি জমিয়ত, আপনারা আমাদের জমিয়তের মূল ফান্ডে অবশ্যই একটু নির্দিষ্ট রাখবেন। আর তার সাথে সেক্রেটারি জেনারেল সাহেব ঘোষণা দিয়েছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে। আমি বিশ্ববিদ্যালয়ের একটা কথা বলতে চাই যে আপনি এলিজাবেথ হসপিটাল থেকে প্রেসক্রিপশন নিয়ে আসলেন, লন্ডন আমেরিকা থেকে প্রেসক্রিপশন নিয়ে আসলেন, কিন্তু আপনার যদি ওষুধগুলো আপনি ব্যবহার না করেন কোনো কাজে আসবে না। দীর্ঘদিনের স্বপ্ন আমরা একটি ইউনিভার্সিটি লাভ করলাম, এখন আপনারা আমরা ঘুমাচ্ছি। এটা লজ্জাজনক ব্যাপার, দুঃখজনক ব্যাপার। আপনাদের তো ঝাঁপিয়ে পড়া উচিত যে আমাদের স্বপ্নের ইউনিভার্সিটি, সে বিশ্বের শিক্ষার কিংবদন্তি অপ্রতিদ্বন্দ্বী আল্লামা আব্দুল বারী রহিমাহুল্লাহর দীর্ঘদিনের স্বপ্ন আমরা লাভ করেছি, কিন্তু আপনাদের আমরা তেমন সাড়া পাচ্ছি না, ছাত্র পাচ্ছি না, ছাত্রী পাচ্ছি না। আশা করে আপনারা ঝাঁপিয়ে পড়ে আমাদের জানুয়ারি থেকে ইনশাল্লাহ আপনারা ছাত্র দিবেন, ছাত্রী দিবেন, তারা ইনশাল্লাহ আলোকিত এবং সমাজকে পরিবর্তন করার মতো সে ধরনের সুযোগ্য ছাত্র, আলেম, ওলামা, তরুণ আমাদের এখান থেকে তৈরি হবে ইনশাল্লাহ। তা আমরা আমি বিশেষ করে রংপুর জেলা অত্যন্ত আমি মনে করি বিভাগীয় শহর, এটা কিন্তু আপনার অবদানটা থাকবে একটা বিভাগীয়, আলহামদুলিল্লাহ সেটা আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তা আমি আবার দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিশেষ করে রংপুরবাসীর দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনার আর্থিকভাবেও আমাদের জমিয়তকে, সুব্বানকে, সকলকে আপনারা একটু নির্দিষ্ট রাখবেন। আর আমি আপনাদেরকে আবার নতুনভাবে নতুন গতি নিয়ে, নতুন শপথ নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি, বাংলাদেশকে আমরা যেন একটি মানে সুশীল দেশ, আলোকিত দেশ, শিরক মুক্ত, বেদাত মুক্ত, সুন্নাহ ভিত্তিক, তাওহীদ ভিত্তিক একটি রাষ্ট্রে পরিণত করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।